Border किसका हाथ में है? जो बीजेपी इसको Bangladeshi और rohingya कहते हैं, I challenge you.
rohingya মুসলমান মুক্ত ভোটার তালিকা করতে হবে, করতে হবে, করতে হবে। রোহিঙ্গাদের আশ্রয়দাতা Mamata Banerjee হায় হায়।
দু দুটো বড় মিছিল আজকে কলকাতায়। একটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভোটার তালিকা থেকে rohingya মুসলিম হটাও অভিযান মিছিল, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল। মিছিলটার নাম নাকি বাংলা ভাষীদের বাঁচাও আন্দোলন। কোন বাংলা ভাষী? যে সমস্ত রাজ্য থেকে Bangladeshi এবং rohingya মুসলিমদের খেদিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের জন্যই লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খবরগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আজকে এমনি অফিসে ঢুকতে দেরিও হয়ে গেছে, সৌজন্যে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। বিভিন্ন রকম মামলায় তো ফেসে আছি, আপনাদের খবর দেখাতে গিয়ে প্রচুর মামলায় ফেসে থাকতে হয়। হাওড়া আদালতেও আজকে একটা মামলা ছিল, হাওড়া পুলিশ এসে পৌঁছায়নি। আপনারা কলকাতা পুলিশের অবস্থা দেখেছেন, গিরিশ পার্ক থানা আড়াই বছর একটা ভুয়ো মামলা চালাবার পর পুলিশ লজ্জায় আর মিথ্যা মামলাটা চালাতে না পেরে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। হাওড়া পুলিশেরও একই অবস্থা, দু হাজার কুড়ি সালে একটা মামলা করেছিল, সেই মামলাটা যে মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, প্রশাসন, পুলিশ আমাকে বিপ্লবী স্বীকৃতি দিয়েছিল, উনিশশো কুড়ি সালের মামলা, যে ইংরেজ আমলে এ রাজ্যের বিদ্রোহীদের, বিপ্লবীদের যে ধারায় মামলা দিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই ধারায় মামলা দিয়েছিল। হাওড়া গোলাবাড়ি কেস, হাওড়া জেলা আদালতে মামলাটা চলছে। ঘটনা হয়েছিল তৃণমূলের নেতা থানায় ঢুকে ভাঙচুর করেছিল, খবরটা দেখানোর জন্য ওসি আমার বিরুদ্ধে মামলা করেছিল। সেই মামলা পাঁচ বছর পরেও চার্জ গঠন হয়নি। হাওড়া পুলিশ কেটে পড়ার তালে আছে। কিন্তু কলকাতা পুলিশ হোক, হাওড়া পুলিশ হোক, আমি কিন্তু তাদের পিছু ছাড়বো না। ফলে অফিসে ঢুকতে দেরি হলো। দু দুটো মিছিল হলো। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল, বাংলা ভাষীদের নাকি বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচার হচ্ছে। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে ভারতবর্ষে? Modi সরকার ঠিক করেছে, অনেকদিন পর Modi সরকার একটা আরো একটা দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়েছে। Modi সরকার ঠিক করেছে আর সহ্য নয়, এবার এই ভারতবর্ষকে আর ধর্মশালা বানানো যাবে না। অবৈধভাবে বসবাসকারী rohingya মুসলিম জঙ্গি, Bangladeshi অনুপ্রবেশকারী সবাইকে খেদিয়ে দেওয়া হবে। বাংলাদেশিগুলোকে বাংলাদেশের হাতে হ্যান্ড ওভার করা হবে, আর এই rohingya জঙ্গিগুলোকে মায়ানমারে ফেরত পাঠানো হবে। এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এই নিয়ে বাংলাদেশিদের খেদাও অভিযান শুরু করে দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস এটা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে এই Bangladeshi খেদাও অভিযানের নাম করে নাকি বাঙালিদের অত্যাচার হচ্ছে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস শাসিত রাজ্যগুলোর কথা একবারও বলছে না। এই যে কর্ণাটক, কর্ণাটকেও Bangladeshi খেদাও অভিযান চলছে। গত দু বছরে তারা প্রায় তিনশোর উপর বাংলাদেশিকে, পঁচিশটার উপর পাকিস্তানকে খেদিয়ে দিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, অসম, ত্রিপুরা, ছত্তিশগড়, কর্ণাটক, বিভিন্ন রাজ্যে এখন Bangladeshi এবং rohingya জঙ্গি খেদাও আন্দোলন শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার নির্দেশ এসে গেছে।
এখানে একটা মজার ব্যাপার আছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য Bangladeshi rohingya মুসলিম জঙ্গিদের খেদিয়ে দিচ্ছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় লাফাচ্ছেন কেন? এই প্রশ্নটাই কয়েক মাস আগে আমার মনে এসেছিল, জানেন তো, যে বিহারের বিধানসভা নির্বাচন, বিহারের বিধানসভাতে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল লাফাচ্ছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল, মহুয়া মৈত্র চলে গেলেন সুপ্রিম কোর্টে, কেন ভোটার তালিকা সংশোধন করা হবে? আসলে কথা হলো, নির্বাচন কমিশন ঠিক করেছে, অনেক হয়েছে, কুড়ি পঁচিশ বছর ধরে ভোটার তালিকা সংশোধন হয়নি। তাই বিহারের বিধানসভা ভোটের আগে ভোটার তালিকা সংশোধন হচ্ছে এবং আমাদের প্রতিবেদন যারা দেখেছেন তারা জানেন যে অষ্টআশি শতাংশ কাজ হওয়ার পরেই পঁয়ত্রিশ লক্ষ ভুয়ো নাম ধরা পড়েছে। নির্বাচন কমিশনের মতে পুরো কাজ শেষ হলে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। এই চল্লিশ লাখের মধ্যে প্রায় বারো পনেরো লাখ মৃত ভোটার আছে, কিছু ভোটার আছে যাদের তিন চার জায়গার নাম আছে, কিছু ভোটার Bangladeshi, নেপালি, ভুটানের লোক, এই সমস্ত বিদেশি আছে, তাদেরকে এবার ঘাড় ধাক্কা ধরে তাদের দেশে ফেরত পাঠানো হবে। মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে মামলা করলেন, হেরে ভূত হয়ে গেলেন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ভোটার তালিকা সংশোধন হবে। পরবর্তীকালে জানতে পারলাম নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গেও আগস্ট মাস থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ করবে। বিহারে যদি চল্লিশ লাখ হয়, পশ্চিমবঙ্গে এরকম ভুয়ো ভোটার এক কোটি হবে, এক কোটি। সেই জন্য তৃণমূল লাফালাফি শুরু করেছে। আর এবারে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে Bangladeshi খেদাও, rohingya খেদাও আন্দোলন শুরু হয়েছে। সরকার থেকে পুরো তুলে আনা হচ্ছে, পরিচয়পত্র দেখা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং যে সমস্ত পরিচয়পত্র তারা পাচ্ছেন তার সবটাই এই পশ্চিমবঙ্গ থেকে তৈরি করে দেওয়া আধার কার্ড এবং ভোটার কার্ড। সিঁদুরে মেঘ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে যদি চল্লিশ লাখ বাদ যায়, পশ্চিমবঙ্গে এক কোটি বাদ যাবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় খুব সহজ ভাষায় বলতে গেলে এই Bangladeshi অনুপ্রবেশকারী rohingya জঙ্গি ভোটারদের বাঁচাও আন্দোলনে নেমেছে। এখন আমি জানি না যে বিজেপির নেতারা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের মিছিলটা কেন হচ্ছে, কেন rohingya অনুপ্রবেশকারীদের বাঁচাতে মিছিল হচ্ছে, কেন Bangladeshi অনুপ্রবেশকারীদের বাঁচাতে মিছিল হচ্ছে, কেন Bangladeshi অনুপ্রবেশকারী rohingya জঙ্গি ভোটার তালিকায় যারা জামাই আদরে ঢুকে জলজল করছে তাদেরকে বাঁচাতে আজকে মিছিল হলো, এটা বিজেপির নেতারা বাংলার মানুষকে বোঝাতে পারবে কিনা সেটাই এখন দেখার। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দিল্লি দখলের হুঁশিয়ারি দিলেন। আরে দিল্লি দখল তো অনেক দূরে আছে, ভোট আবার উনতিরিশে, তার আগে বাংলাটা সামলান, ছাব্বিশে ভোট। ফেয়ার এবং ফ্রি election হলে এই তৃণমূল আর ফিরে আসবে না। প্রত্যেককে রাস্তায় নামিয়ে, শিক্ষক সমাজ রাস্তায়, ডাক্তাররা রাস্তায়, চাকরিজীবীরা রাস্তায়, সবাইকে রাস্তায় নামিয়ে নিজে রাস্তায় নেমে পড়লেন বাংলাদেশিদের ভোটার তালিকা থেকে বাঁচানোর জন্য। খুব পরিষ্কার কথা, একবারও বলছেন না পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছে, একবারও কেউ বলছে না, না পিসি না ভাইপো, একবারও কেউ জোর গলায় তৃণমূলের তরফ থেকে বলছে না পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। কি বলছে? বাংলা ভাষীদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। পিসি, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই সে বাঙালি নয়, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই সে indian নয়, ভারতীয় নয়। এবং নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে এবার এগারোটা তথ্য চেয়ে পাঠিয়েছে, এগারোটা কাগজ চেয়ে পাঠিয়েছে, এবং এই এগারোটা কাগজের মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড এসব কিছু নেই। প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয়, প্রমাণ করতে হবে আপনার বাপ ঠাকুরদা এদেশেই আছে, প্রমাণ করতে হবে আপনার বাপ ঠাকুরদাকে এই দেশেই চিতায় দাহ করা হয়েছে, প্রমাণ করতে হবে আপনার বাপ ঠাকুরদাকে এই দেশের মাটিতেই কবর দেওয়া হয়েছে, প্রমাণ করতে হবে। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক কোটি ভোটার যদি বাদ চলে যায়, বিজেপির সঙ্গে প্রধান বিরোধী দলের সঙ্গে ব্যবধান আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখের ব্যবধান। এক কোটি ভুয়ো ভোটার যদি বাদ চলে যায়, তৃণমূল যে আরো মুখ থুবড়ে পড়বে, এটা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ বা নির্বাচনী বিশেষজ্ঞ হতে হবে না। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, চলুন শুনে নি। আন্দোলনটা হচ্ছে বাংলা ভাষীদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনুন হিন্দিতে।
बॉर्डर किसका हाथ में है? जो बीजेपी इसको Bangladeshi और rohingya कहते हैं, I challenge you, आपको लज्जा सा होना चाहिए, शर्म होना चाहिए। बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में। होम मिनिस्टर कौन है? इसका हाथ में सीआईएसएफ है, सीआरपीएफ है। अगर प्लेन में कोई आते हैं, ये भी सेंट्रल गवर्नमेंट का सिविल एविएशन मिनिस्ट्री देखते हैं। ट्रेन पे भी कोई आते हैं तो इसका देखने का काम सेंट्रल गवर्नमेंट को होता है, हमारा नहीं। तो आप क्यों ऐसा झूठा कह रहे हैं? आप झूठा क्यों कह रहे हैं? election আসলে चुनाव आने से सब नाम निकाल देना। एक तो election कमीशन बैठे हैं, मैं उसको डिसरेस्पेक्ट नहीं करते हैं, लेकिन अगर कोई बीजेपी दलाली करे तो हम उसको इंसान के लिए हम कहेंगे दलाली मत करना, हम नहीं छोड़ेंगे। मैं बिहार में सुना thirty point point five lakhs vote निकाल दिया, ऐसा करके महाराष्ट्र में बीजेपी जीता, नहीं तो नहीं जीतता। दिल्ली में भी ऐसा करके जीता, बिहार में भी ऐसा प्लान कर रहा है, वो भी हमारा भाई बहन है। बंगाल में भी प्लान करना है। हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। মুসলমান দেখকে দেখকে आप चुनते हैं। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, ওরা দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা।
হাওড়া আদালত থেকে ফিরছিলাম, দেখলাম বেশ জ্যাম রয়েছে রাস্তায়। তখনই মনে মনে ভাবছিলাম, এই যে ধর্মতলায় বুধবার কাজের দিনে একেবারে কয়েক ঘন্টা ধরে রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলকাতা পুলিশ অনুমতি দিল মিছিল করার, মিটিং করার, সভামঞ্চ করার। এই অনুমতি মমতার তৃণমূল ছাড়া এই রাজ্যের কোন রাজনৈতিক দলকে দেবে কি কলকাতা পুলিশ? বিজেপিকে দেবে? সিপিএম কে দেবে? কংগ্রেসকে দেবে? দেবে না। কলকাতা পুলিশ এতটাই দলদাস এবং চটিচাটা, তারা শুধু তৃণমূলকেই এই অনুমতিটা দেবে। আর দেবেই না কেন? মমতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুমতি দেবে না, এটা হতে পারে? এই অনুমতিটা একমাত্র তৃণমূলই পেতে পারে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশি রাজত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বিজেপিকে হুঁশিয়ারি দিলেন, দিল্লি দখল করে নেবো, পরিযায়ীদের রাজ্যে ফেরার অনুরোধ করেছেন। বাইশ পঁচিশ লাখ পরিযায়ী শ্রমিক অন্যান্য রাজ্যে কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনটায় না নামলে জানতেই পারতাম না যে পঁচিশ লাখ মানুষকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে হয়। যদি এই রাজ্যগুলো থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী যদি বাঙালিদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যেতে হয়, তাহলে এই রাজ্যের তৃণমূলকে ভোট দিয়ে আমার লাভটা কি আছে? আমাকে যদি বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে যেতে হয়, পরিযায়ী শ্রমিক হতে হয়, তাহলে আমরা বিজেপিকেই ভোট দেবো, অসুবিধা কোথায়? বিজেপি শাসিত রাজ্যে যদি পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যেতে হয়, তাহলে তৃণমূলকে কেন ভোট দেবো আমরা? অন্যদিকে আমরা দেখলাম একেবারে সহজ কাজটা সোজা ভাষায় বুঝিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি পরিষ্কার বলছেন, বেআইনি অনুপ্রবেশকারী Bangladeshi মুসলিম, rohingya মুসলিমদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। কি বললেন Suvendu Adhikari? তিনিও আজকে মিছিল বার করলেন, দেখুন আপনারা।
rohingya মুসলমান মুক্ত ভোটার তালিকা করতে হবে, করতে হবে, করতে হবে। রোহিঙ্গাদের আশ্রয়দাতা Mamata Banerjee হায় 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 হায়। রোহিঙ্গাদের আশ্রয়দাতা মুখ্যমন্ত্রী হায় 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 হায়। লক্ষ লক্ষ rohingya মুসলমানের নাম ভোটার তালিকায় কেন? নির্বাচন কমিশন জবাব দাও। রোহিঙ্গাদের পক্ষে আজকে মিছিলে কেন? জবাব দাও। rohingya হটাও। রোহিঙ্গাদের পক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রী হাঁটছ কেন? জবাব চাই, জবাব দাও। ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি।
Suvendu Adhikari আরেকটা ভালো পয়েন্ট তুলে ধরেছেন যে এতই যদি বাঙালি প্রীতি, তাহলে কলকাতার বুকে পার্ক সার্কাস স্টেশনের কাছে একজন বাঙালি হিন্দু সাংবাদিককে ব্লেড চালিয়ে দিল। কারা চালিয়ে দিল? একটাও কথা কোনো তৃণমূল নেতার মুখ থেকে আজ অব্দি শুনতে পাইনি।
কারা এই তামান্না নামক শিশুটির গলায় নিজেদের বিজয় উল্লাস থেকে বোমা চার্জ করলো তৃণমূলের কর্মী সমর্থকরা? একটাও শব্দ আমরা বাংলার মেয়ের মুখ থেকে শুনতে পাইনি। মুর্শিদাবাদে, ধুলিয়ানে, শামশেরগঞ্জে কারা অত্যাচারিত হয়ে পালিয়ে গেল মালদায়? তৃণমূলের নেত্রী একবারও বলেননি যে বাঙালি হিন্দুদের মেরে তাড়াচ্ছে মুসলিম মুর্শিদাবাদের মুসলিমরা। মালদায় মোথাবাড়িতে কারা অত্যাচারিত হলো? এই রাজ্যে কলকাতায় বাঙালি অত্যাচারিত, মালদায় বাঙালি অত্যাচারিত, মুর্শিদাবাদে বাঙালি অত্যাচারিত। সেজন্যই কি মিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমার তো তাই মনে হচ্ছে। একবার শুধু মুখে বলুন না যে আমার রাজ্যে আমি বাঙালি হিন্দুদের রক্ষা করতে পারছি না, তাই মিছিল করছি। Suvendu Adhikari বলছেন পোস্ট দিয়ে যে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তিনি একটি ছবি দেখাচ্ছেন এবং সেই ছবিটা দেখে বোঝা যাচ্ছে যাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য জড়ো করা হয়েছে তারা ভারতীয় কিনা, তারা কেউ বাঙালি নয়। ছবি দেখেই আপনারা বুঝতে পারবেন। এই যে ছবিটা দেখছেন, একটাকেও আপনাদের বাঙালি বলে মনে হচ্ছে? এরা সবাই পশ্চিমবঙ্গের আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে বসে আছে, পশ্চিমবঙ্গের ভোটার হয়ে বসে আছে। Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম জঙ্গি, এদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই পনেরো বছর ধরে এই রাজ্যের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে রেখে দিয়েছেন। এবং কারা বানিয়ে দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আছে সাদ শেখ, দুটো বিধানসভা কেন্দ্রের ভোটার, জঙ্গি, Bangladeshi জঙ্গি। মমতার পঞ্চায়েতের রীতিমতো পদে বসে যাচ্ছেন লাভলি খাতুন, Bangladeshi. মমতার দলে আছে জাকির দা, তিনি বাংলাদেশ থেকে এলেই ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে দেন। Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম জঙ্গিদের ভোটার তালিকা থেকে যাতে বাদ দেওয়া না হয় তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল। সবাই বুঝতে পারলো। বিজেপির নেতারা এটা কি বাংলার মানুষকে বোঝাতে পারবে? এটাই সবচেয়ে বড় কথা। Suvendu Adhikari আজকে আরেকটা পয়েন্ট তুলে ধরেছেন যে আপনি নাকি বাঙালিদের হয়ে লড়াই করছেন, কিন্তু আপনি তাহলে একেবারে আপনার প্রশাসনে অত্রি ভট্টাচার্য, সুব্রত গুপ্তকে উপেক্ষা করে মনোজ পন্তকে কি করে মুখ্য সচিব করলেন? মনোজ পন্ত দুজনেরই জুনিয়র, তাহলে আপনি একজন বাঙালি অফিসারকে আপনি মুখ্য সচিব করতে পারলেন না, সিনিয়র হওয়া সত্ত্বেও আপনি এখন বাঙালি প্রীতি দেখাচ্ছেন। আপনি রাজীব কুমারকে ডিজিপি করে দিলেন, কিন্তু সিনিয়র আইপিএস অফিসার সঞ্জয় মুখোপাধ্যায়কে কেন উপকৃত করা হলো, উপেক্ষিত করা হলো? সঞ্জয় মুখোপাধ্যায়, মুখোপাধ্যায় বলে বাঙালি হিন্দু বলে তাকে উপেক্ষিত হতে হলো, আর রাজীব কুমার আপনার প্রিয় পাত্র বলে ডিজিপি হয়ে গেল। এখানে আপনার বাঙালি প্রীতি কোথায় গেল?
অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ গেলে পশ্চিমবাংলার rohingya মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না, থাকতে আমরা দেব না। যতই খালা আপনি মিছিল করুন, আপনি বাঙালি, যখন অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্তকে আপনি চিফ সেক্রেটারি করেন, বাঙালিদের কথা মনে পড়ে না? আপনার মনে পড়ে না সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে যখন আপনি ডিজিপি বানান, আপনার কীর্তি তো পরিষ্কার লেখা আছে যেখানে কাকে কাকে আপনি ডিজিপি বানিয়েছেন, কাকে কাকে চিফ সেক্রেটারি বানিয়েছেন। ছাব্বিশ হাজার ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে, আপনি দেখা না করে বুড়া আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন। ওরা বাংলা ভাষায় কথা বলছিল না।
একেবারে সঠিক জায়গায় ধরেছেন Suvendu Adhikari. বাঙালি প্রীতি নয়, এটা হচ্ছে rohingya মুসলিম প্রীতি এবং Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী প্রীতি। এক কোটি ভোটারের নাম যদি বাদ চলে যায়, তাহলে তৃণমূলের সরকারটা যে চোদ্দ তলা থেকে একেবারে মুখ থুবড়ে পথের ধুলোতে পড়বে, একথা বোঝাতে সেফোলজিস্ট হতে হবে না, ভোটের বিশেষজ্ঞ হতে হবে না। আপনারা কি বলেন? এই রাজ্যে পরিবর্তন অত্যন্ত দরকার। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, rohingya মুসলিম অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছেন। আর যারা মনে করছেন, যে সমস্ত তোলামূলেরা মনে করছেন আজকেও দিদি দিদি করে চিৎকার করলেন, তাদের অবস্থা কি হবে আপনারা বুঝতেও পারছেন না। আর যে চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক, তাদের শিক্ষিত সমাজকে বলবো, অশিক্ষিত সমাজকে তো বোঝানোর কিছু নেই, তাদেরকে ইমামরা যা বলে দেবে সেই অনুযায়ী ভোট দেবে। শিক্ষিত মুসলিম সমাজকে বলবো, তৃণমূলকে ভোট দিয়ে আপনাদের কিছু লাভ হবে? মরছে মরছে মুসলিম, মারছেও মুসলিম, বগটুই সব জায়গাতে একই ঘটনা। শিক্ষিত মুসলিম সমাজকে বলবো, মুসলিমদের হাতে বই তুলে দেবেন নাকি বন্দুক তুলে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যেটা হচ্ছে। তাই ভেবে দেখার সময় এসে গেছে। এই রাজ্যে যদি পরিবর্তন না হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি দু হাজার ছাব্বিশে আবার ফিরে আসে, তাহলে এই পশ্চিমবঙ্গ অন্ধকারে তলিয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। আদৌ এই রাজ্যে বাঙালি হিন্দু থাকতে পারবে কিনা আগামী পাঁচ বছরের পর আপনারা কেউ জানেন না। বাংলাদেশের ঘটনা থেকে এই রাজ্যের বাঙালিদের শিক্ষা হয়নি, আড়াই কোটি মহিলা ভোটারের শিক্ষা হয়নি, মুর্শিদাবাদ থেকে মালদা থেকে এ রাজ্যের ভোটাররা শিক্ষা নেয়নি। আজকেও rohingya মুসলিম জঙ্গি Bangladeshi অনুপ্রবেশকারী মুসলিমদের জন্য মাঠে নামছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার বিজেপি নেতারা এই রাজ্যের মানুষকে বাড়ি বাড়ি কড়া নেড়ে বোঝাতে না পারলেও আমরা যতটা সম্ভব চেষ্টা করব এই রাজ্যের এই বাঙালি হিন্দু খেয়ে জেগে ঘুমিয়ে আছেন যারা, তাদেরকে জাগাতে। আমরা এই রকমের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।